প্রিয় ছাত্র ভাইরা, এখন আমরা আলোচনা করব সরফ নাহু নিয়ে। এখন আমরা আলোচনা করব, অর্থাৎ পুরো নাহমিরটা আমরা নিয়ে আসবো যে এই আলহামদুলিল্লাহ রব্বিল আলামিনের মধ্যে নাহমির মধ্যে দিয়ে কোন কোন বিষয়গুলো এখানে আসবে, শুধু সেই বিষয়গুলো আমরা এখানে কি করবো, উল্লেখ করব। অর্থাৎ এজরা যেভাবে করতে হয় এই এজরার নিয়মটা আমরা এখানে এখনো বলবো। দেখি, আলহামদু সর্ব এটা ইসিম, ইসিম হলে ইসিম কয় প্রকার? ইসিম হলে ইসিম কেমন বুঝলেন? আলামত কি? হ্যাঁ, শুরুতে আলিফ লাম আসছে এবং মুসনাদ ইলাইহি হয়েছে। ইসিম ইসিম কয় প্রকার? দুই প্রকার, মারিফা নাকেরা। এটা কি মারিফা না নাকেরা? এটা মারিফা। মারিফা হলে মারিফা কয় প্রকার? সাত প্রকার। হ্যাঁ, এটা কয় নম্বর প্রকার? এটা ছয় নম্বর প্রকার। ছয় নম্বরের নাম কি? মুআরাব বিল্লাম। ইসিম ইসিম কয় প্রকার? ইসিম আবার দুই প্রকার, মুজাক্কার মুয়ান্নাস। এটা কি মুজাক্কার না মুয়ান্নাস? এটা মুজাক্কার, মুয়ান্নাসের আলামত থেকে খালি হয়েছে। ইসিম ইসিম কয় প্রকার? তিন প্রকার, ওয়াহিদ, তাসনিয়া, জমা। তাহলে এটা ওয়াহিদ নাকি তাসনিয়া জমা? এটা ওয়াহিদ, অর্থাৎ তাসনিয়া জমার আলামত থেকে খালি হয়েছে। ইসিম ইসিম কয় প্রকার? দুই প্রকার, মুরাব, মাবনি। এটা কি মুরাব না মাবনি? এটা মুরাব। মুরাব হলে মুরাব কেমনে বুঝলেন? ইসমে মুতামাক্কিন তারকিবে ওয়াকিব হয়েছে। ইসমে মুতামাক্কিন তারকিবে ওয়াকিব হলে আবার কত প্রকার? ষোলো প্রকার। এটা কয় নম্বর প্রকার? এক নম্বর প্রকার। এক নম্বর প্রকারের নাম কি? মুফরাদ মুনসারিফ সহিহ। মুফরাদ মুনসারিফ সহিহ কেমনে বুঝলেন? ওয়াহিদ হইছে তাসনিয়া জমা হয় নাই, মুনসারিফ হইছে গায়রে মুনসারিফ হয় নাই, সহিহ হয়েছে গায়রে সহিহ হয় নাই। হ্যাঁ, কোন হালতে আছে? হালতে রফি। হালতে রফিতে রফাটা কি দ্বারা হয়েছে? হালতে রফিতে রফাটা জুম্মায়ে লফজি দ্বারা হয়েছে। জুম্মায়ে লফজি দ্বারা কেন হয়েছে? কারণ মুফরাদ মুনসারিফ সহিহ হালতে রফি জুম্মায়ে লফজি দ্বারা হয়। এবার দেখেন দা, লিল্লাহি, আলহামদুলিল্লাহি, লিল্লাহির মধ্যে কয় কালিমা? লিল্লাহির মধ্যে দুই কালিমা, অর্থাৎ লাম এক কালিমা, লফজি আল্লাহ আরেক কালিমা। হ্যাঁ, লাম, লামটা এটা ইসিম ফেল না হরফ? এটা হরফ। হরফ কেমন বুঝলেন? ইসিম ফেলের আলামত থেকে খালি হয়েছে। হ্যাঁ, এটা মারিফা না নাকেরা? মারিফাও না নাকেরাও না। এটা মুজাক্কার না মুয়ান্নাস? মুজাক্কারও না মুয়ান্নাসও না। এটা কি ওয়াহিদ নাকি তাসনিয়া না জমা? এটা ওয়াহিদও না তাসনিয়াও না জমাও না। কেন? মারিফা, নাকেরা, মুজাক্কার, মুয়ান্নাস, ওয়াহিদ, তাসনিয়া, জমা, এগুলো হচ্ছে ইসমের প্রকার। এটা এটা ফেলের মধ্যেও পাওয়া যাবে না, হরফের মধ্যেও পাওয়া যাবে না। হ্যাঁ, তাহলে এটা কি মুরব না মাবনি? এটা মাবনি। মাবনি হলে মাবনি কয় প্রকার? দুই প্রকার, মাবনি আসল, মুশাবাহ মাবনি। এটা কি মাবনি আসল নাকি মুশাবাহ মাবনি? এটা মাবনি আসল। মাবনি আসল কয় প্রকার? তিন প্রকার। এটা কয় নম্বর প্রকার? এটা এক নম্বর প্রকার। এক নম্বর প্রকার নাম কি? জুমলা হরফ। হ্যাঁ, হরফ হলে হরফ আবার কয় প্রকার? দুই প্রকার, হরফে আমেলা, হরফে গায়রে আমেলা। এটা কি হরফে আমেলা নাকি হরফে গায়রে আমেলা? এটা হরফে আমেলা। হরফে আমেলা হলে হরফে আমেলা আবার কয় প্রকার? দুই প্রকার, লফজি, মানবী। এটা কি লফজি নাকি মানবী? এটা লফজি। লফজি লফজি কয় প্রকার? তিন প্রকার, হরফ হরফে আমেলা, আফআলে আমেলা, আসমায়ে আমেলা। এটা কি হরফে আমেলা নাকি আফআলে আমেলা নাকি আসমায়ে আমেলা? এটা হরফে আমেলা। হরফে আমেলা আবার কয় প্রকার? দুই প্রকার, দর ইসিম, দর ফেলে মুজারে। এটা কি দর ইসিম নাকি দর ফেলে মুজারে? এটা দর ইসিম। দর ইসিম হলে দর ইসিম কয় প্রকার? পাঁচ প্রকার। এটা কয় নম্বর প্রকার? এটা এক নম্বর প্রকার। এক নম্বর প্রকারের নাম কি? হরফে জার। হরফে জার কি এমন করে? হরফে জার ইসমের শুরুতে আসে, শেষে জর দেয়।
এরপরে দেখি লফজি আল্লাহ। লফজি আল্লাহ এটা ইসিম ফেল হরফ? ইসিম। ইসিম কেমন বুঝলেন? শুরুতে হরফে জর হয়েছে এবং আলিফ লাম হয়েছে এবং এটা মৌসুফ হয়েছে। ইসিম ইসিম কয় প্রকার? দুই প্রকার, মারেফা, নাকেরা। এটা কি মারেফা না নাকেরা? মারেফা। মারেফা হলে মারেফা কয় প্রকার? সাত প্রকার। এটা কয় নম্বর প্রকার? এটা ছয় নম্বর প্রকার। ছয় নম্বর প্রকার নাম কি? মুআরাব বিল লাম। ইসিম হলে ইসিম কয় প্রকার? দুই প্রকার, মুজাক্কার, মুয়ান্নাস। এটা কি মুজাক্কার না মুয়ান্নাস? এটা মুজাক্কার। মুজাক্কার কেমনে বুঝলেন? মুয়ান্নাসের আলামত থেকে খালি হয়েছে। ইসিম হলে ইসিম ইসিম কয় প্রকার? তিন প্রকার, ওয়াহিদ, তাসনিয়া, জমা। এটা কি ওয়াহিদ নাকি তাসনিয়া নাকি জমা? এটা ওয়াহিদ, তাসনিয়া জমার আলামত থেকে খালি হয়েছে। ইসিম হলে ইসিম কয় প্রকার? তিন, দুই, দুই প্রকার, মুরাব, মাবনি। এটা কি মুরাব না মাবনি? মুরাব। মুরাব কেমনে বুঝলেন? ইসমে মুতামাক্কিন তারকিবে ওয়াকে হয়েছে। ইসমে মুতামাক্কিন তারকিবে ওয়াকে হলে কত প্রকার? ষোলো প্রকার। এটা কয় নম্বর প্রকার? এক নম্বর প্রকার। এক নম্বরের নাম কি? মুফরাদ মুনসারিফ সহিহ। অর্থাৎ মুফরাদ মুনসারিফ সহিহ কেমনে বুঝলেন? এটা ওয়াহিদ হইছে, তাসনিয়া জমা হয়নি, মুনসারিফ হইছে, গায়রে মুনসারিফ হয়নি, সহিহ হইছে, গায়রে সহিহ হয় নাই। এটা কোন হালতে আছে? হালতে জড়িতে আছে। হালতে জড়িতে জটা কি দ্বারা হয়েছে? কাসরায়ে লফজি দ্বারা হয়েছে। কাসরায়ে লফজি দ্বারা কেন হয়েছে? কারণ মুফরাদ মুনসারিফ সহিহ হালতে জড়ি কাসরায়ে লফজি দ্বারা হয়। রব্বি, রব্বি ইসিম ফেল না হরফ? রব্বি ইসিম। ইসিম ইসিম কেমন বুঝলেন? মুজাফ ইসিম। মুজাফ ইসিম কেমন বুঝলেন? শুরুতে আলিফ লাম নাই, শেষে তানবিন নাই। হ্যাঁ, ইসিম ইসিম কয় প্রকার? দুই প্রকার, মারফা, নাকেরা। এটা কি মারফা না নাকেরা? এটা মারফা। মারফা হলে মারফা কয় প্রকার? সাত প্রকার। এটা কয় নম্বর প্রকার? এটা ছয়, সাত নম্বর প্রকার। সাত নম্বর প্রকারের নাম কি? মুজাফ একে আজিহা। হ্যাঁ, এটা কার দিকে ইজাফত হয়েছে? অর্থাৎ ছয় নম্বর প্রকার মুআরাব বিল লাম ইসিমের দিকে ইজাফত হয়েছে। ইসিম হলে ইসিম প্রকার প্রকার দুই প্রকার, মুরা মুজাক্কার, মুয়ান্নাস। এটা কি মুজাক্কার না মুয়ান্নাস? এটা মুজাক্কার। মুজাক্কার কেমন বুঝলেন? মুয়ান্নাসের আলামত থেকে খালি হয়েছে, অর্থাৎ আলামতের তানিস থেকে খালি হয়েছে। হ্যাঁ, ইসিম ইসিম প্রকার প্রকার তিন প্রকার, ওয়াহিদ, তাসনিয়া, জমা। এটা কি ওয়াহিদ নাকি তাসনিয়া না জমা? এটা ওয়াহিদ, তাসনিয়া জমা আলামত থেকে খালি হয়েছে। ইসিম ইসিম প্রকার প্রকার দুই প্রকার, মুরাব, মাবনি। এটা কি মুরাব না মাবনি? এটা মুরাব। মুরাব হলে মুরাব কেমন বুঝলেন? ইসমে মুতামাকিন তারকিবে ওয়াকে হয়েছে। ইসমে মুতামাকিন তারকিবে ওয়াকে হলে আবার কত প্রকার? ষোলো প্রকার। এটা কয় নম্বর প্রকার? এটা এক নম্বর প্রকার। এক নম্বর নাম কি? মুফরাদ মুনসারিফ সহিহ। অর্থাৎ মুফরাদ মুনসারিফ সহিহ কেমন বুঝলেন? ওয়াহিদ হইছে, তাসনিয়া জমা হয় নাই, মুনসারিফ হয়েছে, গায়রে মুনসারিফ হয় নাই, সহিহ হয়েছে, গায়রে সহিহ হয় নাই। অর্থাৎ এক নম্বর প্রকারের আমরা যে শর্তগুলো ছিল সেগুলো থেকে কি হয়েছে? খালি হয়েছে। অর্থাৎ যেগুলো পাওয়ার দরকার ছিল সেগুলো পাওয়া গেছে। হ্যাঁ, তাহলে এখন দেখেন মুফরাদ মুনসারিফ সহিহ কোন হালতে আছে? হালতে জড়িত আছে। হালতে জড়িত জটা কি দ্বারা হয়েছে? কাসরায়ে লফজি দ্বারা হয়েছে। কাসরায়ে লফজি দ্বারা কেন হয়েছে? কারণ মুফরাদ মুনসারিফ সহিহ হালতে জড়ি কাসরায়ে লফজি দ্বারা হয়। হ্যাঁ, আল আলামিন, আল আলামিন এটা ইসিম ফেল হরফ, এটা ইসিম। ইসিম কেমন বুঝলেন? শুরুতে আলিফ লাম হয়েছে এবং জমা হয়েছে। ইসিম হলে ইসিম কয় প্রকার? দুই প্রকার, মারফা, নাকারা। এটা কি মারফা না নাকারা? এটা মারফা। মারফা হলে মারফা কয় প্রকার? সাত প্রকার। এটা কয় নম্বর প্রকার? ছয় নম্বর প্রকার। ছয় নম্বর প্রকার নাম কি? মুআররাব বিল লাম। মুআররাব বিল লাম। হ্যাঁ, ইসিম ইসিম কয় প্রকার? দুই প্রকার, মুজাক্কার, মুয়ান্নাস। এটা কি মুজাক্কার না মুয়ান্নাস? এটা মুজাক্কার। মুজাক্কার কেমন বুঝলেন? মুয়ান্নাসের আলমত থেকে খালি হয়েছে। ইসিম ইসিম কয় প্রকার? দুই প্রকার, মুরাব। হ্যাঁ, ইসিম ইসিম কয় প্রকার? তিন প্রকার, ওয়াহিদ, তাসনিয়া, জমা। এটা কি ওয়াহিদ নাকি তাসনিয়া নাকি জমা? এটা কি জমা। জমা হলে জমা প্রথমত কয় প্রকার? জমা লফজের হতে পারে কয় প্রকার? দুই প্রকার, তাসহি, তাকসির। এটা কি তাসহি নাকি তাকসির? এটা তাসহি। তাসহি হলে তাসহি আবার কয় প্রকার? দুই প্রকার, মুজাক্কার, মুয়ান্নাস। এটা কি মুজাক্কার না মুয়ান্নাস? এটা মুজাক্কার। মুজাক্কার কেমন বুঝলেন? ইয়ামা শেষে ওয়াহিদ শেষে ইয়ামা কাবাল ইয়ামা কাবাল মাকসুর নুনে মাফতুহা অথবা ওয়া মা কাবাল মাজমুম নুনে মাফতুহা পাওয়া। তাহলে আমরা এখানে ইয়ামা কাবাল ইয়ামা ইয়ামা কাবাল মাকসুর নুনে মাফতুহা পেয়েছি, এই জন্য কি জমা মুজাক্কার। হ্যাঁ, জমা হলে জমা লফজের হতে পারে, মানার হতে পারে। জমা কয় প্রকার? দুই প্রকার, জমে কাসরত, জমে কিল্লত। এটা কি জমে কিল্লত নাকি জমে কাসরত? এটা জমে কাসরত। কেন? জমে কিল্লতের শর্ত এখানে ফোত হয়ে গেছে। জমায়ে কিল্লতের শর্ত ছিল যে যদি জমায়ে কিল্লতের ওজন যে ছয়টা আছে তার মধ্যে যদি শুরুতে আলিফ লাম আসে তাও জমায়ে কিল্লতের ওজন কি হয়ে যায়? ফোত হয়ে যায়। এবং যদি মুজব হয়, কারো দিকে মুজব হয়, তাও জমায়ে কিল্লতের ওজন ফোত হয়ে যায়। তাহলে এখানে জমায়ে কিল্লতের জমায়ে কিল্লতের ওজনের মধ্যে আসছিল, কিন্তু তা সত্ত্বেও শুরুতে আলিফ লাম আসার কারণে এটা জমে কাসরত হয়ে গেছে, অর্থাৎ জমে কাসরত। হ্যাঁ, ইসিম ইসিম কয় প্রকার? দুই প্রকার, মুরব, মাবনি। এটা কি মুরব না মাবনি? এটা মুরব। মুরব কেমন বুঝলেন? ইসমে মুতামাকিন তারকিবে ওয়াকে হয়েছে। ইসমে মুতামাকিন তারকিবে ওয়াকে হলে কত প্রকার? ষোলো প্রকার। এটা কয় নম্বর প্রকার? এটা দশ নম্বর প্রকার। দশ নম্বর প্রকারের নাম কি? জমা মুজাক্কার সালেম। জমা মুজাক্কার সালেম অর্থাৎ জমে হাকিকি। তাহলে এটা কোন হালতে আছে? আচ্ছা, জমা মুজাক্কার সালেম, জমা মুজাক্কার সালেম জমে হাকিকি এটা কেমন বুঝলেন? এটা জমা হয়েছে ওয়াহিদ তাসনিয়া থেকে খালি হয়েছে, এবং সালেম হয়েছে মুকাসসার থেকে খালি হয়েছে, এটা মুজাক্কার হয়েছে মুয়ান্নাস থেকে খালি হয়েছে। জমে হাকিকি অর্থাৎ যে জমার ওয়াহিদ আছে, এই জমার ওয়াহিদ আছে এবং মানানো জমার উপর কি করে? দালালত করে। তো এটার মানাও কি করে? জমার উপর দালালত করে। এই জন্য এটা কি জমে হাকিকি। তারপরে কোন হালতে আছে? হালতে জড়িত আছে। এখানে হালতে জড়িত যেটা কি দ্বারা হয়েছে? ইয়া মাকাবাল মাকসুর নুনে মাফতুহা দ্বারা।